গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সেপসিস বা জিআই সেপসিস এমন এক ধরনের সংক্রমণজনিত রোগ যা থেকে কিডনি, হার্ট, এমনকি মস্তিষ্ক সহ শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ একসাথে বিকল হয়ে যেতে পারে। এমনকি যদি সঠিক সময়ে চিকিৎসা শুরু না হয় তাহলে রোগীর মৃত্যু পর্যন্ত হতে পারে। তবে সবটাই হতে পারে, তার জন্য সবার আগে জানা জরুরি কি এই জিআই সেপসিস, চিকিৎসা কি রয়েছে এবং একই সাথে নিজেদের মানে আমরা কিভাবে, আমাদের কি করণীয় রয়েছে, সতর্ক কিভাবে থাকবো সে ব্যাপারে আলোচনা করব, জানার চেষ্টা করব। এই মুহূর্তে আমার সঙ্গে উপস্থিত রয়েছেন গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর সঞ্জয় ব্যানার্জি। এস নিউজের পর্দায় স্বাগত স্যার। সবার প্রথমে যে বিষয়টা জানার চেষ্টা করব সেটা হচ্ছে সেপসিস কি, এই জিনিসটা কি বা এই রোগটা কি, সেটা যদি বলেন।
সেপসিস অর্থাৎ যখন ব্যাকটেরিয়াল ইনফেকশনটা শরীরে ছড়িয়ে পড়ে, মানে বিভিন্ন অঙ্গে ছড়িয়ে পড়ে, বিশেষ করে রক্ত বা ব্লাডের মাধ্যমে, তখন তাকে বলা হয় সেপসিস। আর যখন গ্যাস্ট্রোইন্টেস্টিনাল সোর্স থাকে এই সেপসিসের, কারণ আমরা তো জানি যে গ্যাস্ট্রোইন্টেস্টিনাল সিস্টেমে বিশেষ করে ইন্টেস্টিন বা কোলনে প্রচুর ব্যাকটেরিয়া থাকে, ব্যাকটেরিয়া এবং অন্যান্য জীবাণুও থাকে। সেই সমস্ত জীবাণু থেকে যখন এই ইনফেকশনটা উৎপন্ন হয় এবং সারা শরীরে ছড়িয়ে পড়ে, যেহেতু গ্যাস্ট্রোইন্টেস্টিনাল সিস্টেমটা এর ফোকাস বা উৎপত্তিস্থল, তাই এটাকে বলা হয় জিআই সেপসিস। আর যেহেতু গ্যাস্ট্রোইন্টেস্টিনাল সিস্টেম থেকে এটা আসে, সেই জন্য প্রিডমিনেন্টলি সিমটমস রুগীদেরও গ্যাস্ট্রোইন্টেস্টিনাল রিলেটেডই হয়, মানে তাদের পেটেরই বিভিন্ন রকমের উপসর্গ হয়। তবে যখন এটা ছড়িয়ে পড়ে সারা শরীরে, তখন যে দুটি অঙ্গের উপর এর সবচেয়ে বেশি প্রভাব পড়ে, একটা হচ্ছে লাংস, মানে আমরা বলি ARDS বা অ্যাকিউট লাং ইনজুরি, আর একটা হচ্ছে কিডনি, যাকে আমরা বলি AKI বা অ্যাকিউট কিডনি ইনজুরি।
আচ্ছা, এই রোগটা কখন হয় বা কিভাবে হয় সেটা যদি একটুখানি বলেন।
গ্যাস্ট্রোইন্টেস্টিনাল সেপসিস যে কোনো পেটের রোগ বা গ্যাস্ট্রোইন্টেস্টিনাল এনি ডিজিজ, তাকে তার কমপ্লিকেশন হিসেবে হতে পারে। সেটা অ্যাপেন্ডিসাইটিসের কমপ্লিকেশন হিসেবে হতে পারে, গলব্লাডার স্টোনের হতে পারে, বা প্যানক্রিয়াটাইটিসের জন্য হতে পারে, বা অন্য কোনো কারণে ধরুন ফুড পয়জনিং, ডায়রিয়া, টাইফয়েড, এছাড়া যে কোনো পেটের যে কোনো সংক্রমণ, সেটা স্টমাক হোক, কোলন হোক, প্যানক্রিয়াস হোক, গলব্লাডার হোক বা অ্যাপেন্ডিক্স হোক, যে কোনো সংক্রমণটাই বাড়তে বাড়তে একটা স্টেজের পরে গিয়ে সেপসিস ফর্মে বা গ্যাস্ট্রোইন্টেস্টিনাল সেপসিস ফর্মে বা সারা শরীরে ছড়িয়ে পড়া ওভার্ট সেপসিস বা সিভিয়ার সেপসিস এই ফর্মে যেতে পারে।
আপনি প্যানক্রিয়াসের সংক্রমণের কথা যেহেতু বললেন, তাহলে কি প্যানক্রিয়াটাইটিসের সাথে এই জিআই সেপসিসের একটা লিঙ্ক বা সেটাই কনভার্ট হওয়ার কোনো রকম সম্ভাবনা থাকে যখন অ্যাকিউট ব্যাপারটা থাকে?
আচ্ছা, এই যে যে সমস্ত রোগগুলো আমি বললাম, এর মধ্যে স্ট্যাটিস্টিক্যালি প্যানক্রিয়াটাইটিসেই সবচেয়ে বেশি গ্যাস্ট্রোইন্টেস্টিনাল সেপসিস হয়।
আচ্ছা আচ্ছা
তার কারণ হচ্ছে প্যানক্রিয়াটাইটিসে প্যানক্রিয়াসের অনেক ক্ষেত্রে পচন ধরে, আমরা বলি নেক্রোসিস, বা প্যানক্রিয়াস ফুলে যায়, আমরা বলি ইডিমা। তো কোনো পচন ধরা অঙ্গ বা কোনো ফুলে যাওয়া, জল জমে ফুলে যাওয়া অঙ্গ, সেগুলো একটা ইনফেকশনের একটা হট বেড, মানে সেখানে খুব চট করে ইনফেকশনটা হবে এবং সেই ইনফেকশনটা চট করে খুব মারাত্মক আকার নেবে।
আচ্ছা
সেই জন্য প্যানক্রিয়াটাইটিসে অন্যান্য রোগগুলোর তুলনায়, মানে ধরুন টাইফয়েডের তুলনায়, ফুড পয়জনিংয়ের তুলনায়, অ্যাপেন্ডিসাইটিস বা গলব্লাডার কোলেসিস্টাইটিসের তুলনায় প্যানক্রিয়াটাইটিসেই গ্যাস্ট্রোইন্টেস্টিনাল সেপসিস বা সেপসিস ওভারঅল বেশি হয়, অনেক বেশি হয়। তবে এটা তো প্রথম দিনই হয় না। প্রথম দিকে প্যানক্রিয়াটাইটিসে যেমন হয়, পেটে ব্যথা, বমি, পেট ভার হয়ে যাওয়া এইসব নিয়ে আসেন। কিন্তু যখন একবার প্যানক্রিয়াসটা ড্যামেজ হয়ে গেছে, পচন ধরে গেছে, তখন সেখানে খাদ্যনালী থেকে বিভিন্ন ব্যাকটেরিয়া এসে বাসা বাঁধে এবং গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সেপসিসের সৃষ্টি করে। সমস্ত পেটের রোগের মধ্যে প্যানক্রিয়াটাইটিসে বা অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসের গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সেপসিস হওয়ার চান্স সবচেয়ে বেশি এবং সবচেয়ে মারাত্মক আকার নেয়।
আচ্ছা, এই জিআই সেপসিসের লক্ষণের কথা যেহেতু আপনি উল্লেখ করছিলেন, এটা মানে হঠাৎ করে আসে নাকি একটা সময়, মানে একটা সিমটমস থাকে, ধীরে ধীরেই এটা একটা সিভিয়ার জায়গাতে গিয়ে পৌঁছায়?
প্রথমে তো প্রাইমারি ডিজিজটা সিমটম হবে, যেমন যদি ধরুন প্যানক্রিয়াটাইটিসের উদাহরণ দিই, প্রথমে রোগীর কিছুদিন, একদিন, দুদিন, 4 দিন পেটে ব্যথা হবে, বমি হবে, পেট টাইট হয়ে থাকবে, মানে যেগুলো প্যানক্রিয়াটাইটিসের ক্লাসিক সিমটমস। কিন্তু যখনই ইনফেকশন হবে তখন রোগীর একটা জিনিস প্রথমে যেটা হবে, ওভারঅল ক্লিনিক্যাল স্ট্যাটাসটা সেটা ডিটোরিওরেট করবে। মানে যেমন ভালো ছিলেন, মানে সব কিছু ডিজিজের একটা খারাপ হয়ে গেলো, ভালো হওয়ার একটা তো একটা ধাপ থাকে, তো ব্যথাটা আস্তে আস্তে কমলো, পেটটা আস্তে আস্তে নরম হলো, ওষুধ দিয়ে বমি কমতে শুরু করলো, রুগী খেতে শুরু করলেন। এই যে রিকভারি বা ইমপ্রুভমেন্ট ফেজটা, সেই সময় যদি নতুন নতুন সিমটম আসতে শুরু করে, সেই সময় যদি নতুন করে পেটে ব্যথা হলো, নতুন করে মুখে কিছুই টলারেট করতে পারছে না, বা জ্বর আসতে শুরু করলো, পেট প্রথমে ফুলেছিল তারপর কিছুটা নর্মাল হয়ে আবার ফুলতে শুরু করলো, মানে এই সমস্ত সিমটমসগুলো তখন আসতে শুরু করলো বলে ভাবা হয়। এবং এগুলোই একটার পর একটা গ্র্যাজুয়ালি আসবে, ওভারঅল ক্লিনিক্যাল কন্ডিশন রোগীর খারাপ হবে বা রোগী ডিটোরিয়েট করবে।
এই রোগের কমপ্লিকেশন কি রয়েছে?
গ্যাস্ট্রোইন্টেস্টিনাল সেপসিস কিন্তু গ্যাস্ট্রোইন্টেস্টিনাল সিমটমের জন্য কিছু খারাপ হয় না। গ্যাস্ট্রোইন্টেস্টিনাল সেপসিস বা সেপসিসের অর্থাৎ ব্লাডবাহিত যখনই হয়ে যাবে ইনফেকশনটা, শরীরের দুটো অঙ্গ আছে যেটা আমি বলছিলাম, তারা খুব তাদের প্রপেন্সিটি আছে যে তারা এতে ড্যামেজ হয়। একটা হচ্ছে লাংস, তাহলে হবে ARDS বা লাং ইনজুরি, মানে যাকে বলা হয় পেশেন্টের অক্সিজেন কম হবে, পেশেন্টের ভেন্টিলেশন লাগবে। আর দ্বিতীয়টা হচ্ছে কিডনির ওপর তার ইম্প্যাক্ট পড়ে, কিডনির ফিল্ট্রেশন কম হয়, অর্থাৎ ইউরিন কম হবে, ক্রিয়াটিনিন বাড়বে, কোনো কোনো ক্ষেত্রে রোগীর ডায়ালিসিসের প্রয়োজন হবে। এছাড়া এই দুটো অর্গ্যান ছাড়াও অন্যান্য অর্গ্যান যেমন ব্রেন, তাকেও ধরতে পারে, সেক্ষেত্রে রোগী ঝিমোবেন, অবটান্ডেশন হবে, কোমায় চলে যেতে পারেন। হার্টকে ধরে, সেক্ষেত্রে হার্টের পাম্পিংয়ের প্রবলেম হবে, শরীর ফুলে যেতে শুরু করবে, শরীরে আরও জল জমে যেতে শুরু করবে। এছাড়া গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সিস্টেমের অন্যান্য জায়গাতেও হতে পারে, রুগীর হয়তো আবার করে ডায়রিয়া শুরু হবে, কারণ কোলনে ইনফেকশন পুরো কোলনেই ছড়িয়ে গেছে। রুগীর হয়তো আবার করে বমি হতে শুরু করবে, কারণ স্টমাকটাও ওই প্রসেসের মধ্যে ইনভলভ হয়ে গেছে। রুগীর হয়তো রক্ত জমাট বাঁধার যে সমস্ত রক্তের উপাদানগুলো সেগুলোর কোনো ডিস্টারবেন্স হয়ে গেছে, তখন বিভিন্ন জায়গা থেকে ব্লিডিং হতে শুরু করবে। এইগুলো অন্যান্য অর্গানকেও ধরতে পারে, তবে সেটা আরও অ্যাডভান্স স্টেজে বেশিরভাগ ক্ষেত্রে। এবং বেশিরভাগ ক্ষেত্রে যেটা মৃত্যুর কারণ হয় সেটা হচ্ছে হয় লাংস বা কিডনির ইনভলভমেন্ট, এবং সেগুলো যদি এমন হয়ে যায় যে কোনো চিকিৎসাতেও রেসপন্স করছে না, তখন সেটা চিন্তার কারণ হয়।
তার মানে যে মানুষগুলোর বা যে রোগীদের অন্যান্য সমস্যা রয়েছে, হার্টের সমস্যা থাকে, কিডনির সমস্যা থাকে, সেক্ষেত্রে এই ধরনের রোগের ক্ষেত্রে কমপ্লেক্সিটি আরও বাড়তে পারে।
একদম তাই। কারণ ধরুন আগে থেকে হার্টের অসুখ আছে বা লাংসের অসুখ আছে বা কিডনির অসুখ আছে, সেক্ষেত্রে এই যে এক্সট্রা বা অ্যাডিশনাল ইনসাল্টটা হলো, এটাই ওভারঅল ক্লিনিক্যাল অবস্থাটাকে আরও খারাপ করে দেবে।
এই থেকে আমরা কোমরবিডিটিস বলি। সেই জন্য কোমরবিডিটিস এবং বয়স হলেই এগুলো বেশি হয়, ডায়াবেটিসদের এগুলো বেশি হয়, যারা একাধিক অন্যান্য রোগে ভোগেন বা ইমিউনিটি সাপ্রেসড আছে তাদের এগুলো বেশি হয়। সেই জন্য তাদের ক্ষেত্রে এই ইনফেকশানগুলো, এই সেপসিস বা জিআই সেপসিস আরও মারাত্মক আকার ধারণ করে এবং তখন তারা ওই অর্গ্যান ফেলিওর হয়েই মারা যান।
আচ্ছা, আপনি যেহেতু বয়সের কথাটা উল্লেখ করলেন স্যার, তার মানে সেক্ষেত্রে বয়স্কদের পাশাপাশি আর কোন বয়সের মধ্যে এই সমস্যা দেখা যেতে পারে বা যাদের ক্ষেত্রে সতর্ক থাকার দরকার রয়েছে?
বিশেষ করে যাদের 65 বছর বয়সের উপর, আমরা বলি জেরিয়াট্রিক এজ গ্রুপ, তাদের ক্ষেত্রে এমনি বয়সের জন্য একটা সমস্ত অঙ্গেরই কাজকর্মের কিছু তফাৎ হয় বা কিছু ডিটোরিয়েশন হতে শুরু করে। বয়স হলেই তো সব অঙ্গ তার ঠিক কম বয়সের মতো ওরকম পারফেক্ট কাজ করে না। তাই এই গ্রুপের, মানে যাদের 65 বছর বয়সের উপর, কি স্ত্রী কি পুরুষ প্রত্যেকেরই এই জাতীয় রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি। এবং যদি কোনো কারণে জিআই সেপসিস হয়, কারণটা হয়তো অন্য কিছু, কারণটা হয়তো পেটের অন্য কোনো রোগ, হয়তো প্যানক্রিয়াটাইটিস, হয়তো অ্যাপেন্ডিসাইটিস, হয়তো গলব্লাডার স্টোন, কিন্তু একবার জিআই সেপসিস হয়ে গেলে তাই 65 বছরের উপর আউটকামও খারাপ এবং তাদের মর্টালিটি বা মৃত্যুর হারও বেশি।
যেহেতু সংক্রমণই একটা মানে সম্ভাবনা রয়েছে, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে কি অন্যান্য যাদের সংক্রমণজনিত সমস্যা রয়েছে বা মানে ইমিউনিটি পাওয়ারটা অনেকটা লো, তাদের ক্ষেত্রেও একটা চিন্তার কারণ থাকতে পারে?
হ্যাঁ, নিশ্চয়ই তাদের ক্ষেত্রে চিন্তার কারণ থাকবে যারা কোনো কারণে ইমিউনিটি কম, যেমন ধরুন কোভিডের সময় যেগুলো হচ্ছিলো ইমিউনিটি খুব কম ছিল, বা কারোর ধরুন স্টেরয়েড খাচ্ছে বলে ইমিউনিটি কম, কোনো ইমিউনো সাপ্রেসড ওষুধ খাচ্ছেন, অনেক আছে ওষুধ ইমিউনিটিকে সাপ্রেস করে দেয়, সেই ওষুধগুলো দেওয়া হয়, বা ক্যান্সার কেমোথেরাপি চলেছে, বা যাদের কোনো অর্গ্যান ট্রান্সপ্লান্ট হয়েছে, বা যারা হয়তো অ্যালকোহল খাচ্ছেন, বা যাদের হয়তো HIV আছে, বা ওভারঅল বয়স্ক যারা, বিশেষ করে আমাদের মধ্যে ডায়াবেটিস তো অনেকেরই আছে, ডায়াবেটিসেও ইমিউনিটি কমে যায়, তাহলে তাদের ক্ষেত্রে এই রোগগুলো হওয়ার চান্সও বেশি এবং এগুলো হলে তার আউটকামটাও খুব খারাপ।
আমি যেহেতু শুরুতেই বলছিলাম যে সঠিক সময়ে চিকিৎসা না হলে ফল মারাত্মক হতে পারে, সেই জায়গায় জানার চেষ্টা করবো চিকিৎসা কি রয়েছে এবং সঠিক সময় মানে চিকিৎসা একটু দেরি হলে কী রকম জটিলতা আসতে পারে?
সঠিক সময় চিকিৎসা বলতে আপনাকে যে প্রাইমারি যে ডিজিজটা আছে, কারণ জিআই সেপসিস তো শুধু জিআই সেপসিস হবে না, পেটের কোনো না কোনো রোগ হবে, ধরুন যেগুলো উদাহরণ দিচ্ছিলাম, সেই জন্য প্রাইমারি ডিজিজটাকে খুব ভালো করে চিকিৎসা করতে হবে। প্যানক্রিয়াটাইটিস হবেই লোকের, প্যানক্রিয়াটাইটিস কারো না কারোর তো রোগ হবেই, তখন কী করতে হবে, যাতে প্যানক্রিয়াসে পচন না ধরে, যাতে প্যানক্রিয়াস ফুলে না থাকে, পেটের মধ্যে যাতে ইনফেকশন না জমে, এই ব্যাপারগুলো খেয়াল রাখতে হবে। সেই জন্য প্রথম থেকেই ভিজিলেন্ট থাকতে হবে, প্রথম থেকেই কেয়ারফুল থাকতে হবে এবং যখনই মনে হবে স্লাইটেস্ট কিছু ডিটেরিওরেশন হচ্ছে তখনই সেটাকে পিক আপ করতে হবে, আইডেন্টিফাই করতে হবে এবং তখন চিকিৎসা দিতে হবে। আর এই সেপসিসগুলো যেহেতু অ্যান্টিবায়োটিক থেকে হয়, সেই জন্য অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করতে হবে, ঠিকমতো সময় মতো অ্যান্টিবায়োটিক চার্জ করতে হবে। আবার বেশি অ্যান্টিবায়োটিকে আবার কিছু কিছু ব্যাকটেরিয়া গ্রো করে, সেই জন্য আমরা বলি অ্যান্টিবায়োটিক স্টিওয়ার্ডশিপ, মানে বুঝে অ্যান্টিবায়োটিক দিতে হবে। স্টিওয়ার্ডের কাজ যেমন কেয়ারফুলি থাকা, সেরকম অ্যান্টিবায়োটিক দিয়ে এই ব্যাকটেরিয়াকে ট্রিট করতে হবে। প্রাইমারি ডিজিজটাকে প্রথম থেকেই ঝাঁপিয়ে পড়ে এমনভাবে চিকিৎসা করতে হবে যে যেন কমপ্লিকেশনে না যায়। আর কোনো যদি মনে হচ্ছে যে কিছু ডিটোরিয়েশন হচ্ছে বা কিছু ডাউনহিল কোর্স হচ্ছে, তখন সেটাকে পিক আপ করতে হবে। সেই পরিস্থিতিতে ট্রিটমেন্টটাকে আরও ইন্টেন্সিফাই করতে হবে এবং অ্যান্টিবায়োটিকও বুঝে দিতে হবে, কোন ধরনের ব্যাকটেরিয়ার কভারেজ দেবো, কোন ধরনের ব্যাকটেরিয়া সম্ভাব্য জিআই সেপসিস বা ওভারঅল সেপসিস করতে পারে।
একদমই তাই। আমি যেহেতু বলছিলাম যে আমাদের মানে সাধারণ মানুষের কি করণীয় বা সতর্ক থাকার কি জায়গা রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনার কি পরামর্শ থাকবে?
সতর্ক থাকার জায়গা হচ্ছে খাবার দাবার দিয়ে, এসব দিয়ে কিছুটা করা যেতে পারে, কারণ হেলদি ডায়েট খেলে বা হেলদি লাইফস্টাইল লিড করলে তাদের ইনফেকশন কম হবে। যারা বেশি এমন কিছু খাবার দাবার আছে যেগুলো আমাদের শরীরে, যেগুলো যেমন কার্বোহাইড্রেট, যেগুলো মনোস্যাকারাইড বা ডাইস্যাকারাইড, এগুলো ব্যাকটেরিয়ার প্রলিফারেশনে হেল্প করে, তাহলে সেই খাবারগুলো একটু কম খেতে হবে। বা যেগুলো ফ্যাট আছে এগুলো বডি ডাইজেস্ট করতে পারে না, তখন বডিতে একটা এক্সট্রা স্ট্রেস হয়, সেই স্ট্রেসে বডিতে অনেক ইনজুরি হয় এবং সেই ইনজুরি ব্যাকটেরিয়ার ইনফেকশন ডেকে আনে। তাহলে আমাদের খাবার দাবার, জীবনযাত্রা এগুলো করতে হবে। এক্সারসাইজে ওভারঅল ইমিউনিটি ইমপ্রুভ করে, বডির ব্যাকটেরিয়াল ব্যালেন্স ভালো হয়, সুতরাং আমাদের রেগুলার এক্সারসাইজ করতে হবে। সুগার জাতীয় খাদ্য সবাইকেই, শুধু ডায়াবেটিক নয়, সবাইকেই কম খেতে হবে, তেল জাতীয় খাদ্য কম খেতে হবে। এছাড়া হাইজেনিক খাবার খেতে হবে যাতে বডিতে ব্যাকটেরিয়া না ঢোকে। যারা হাসপাতালেও ভর্তি আছেন রুগী, তাদেরও হাইজিন, কারণ এগুলো অনেক ক্ষেত্রে এই যে সমস্ত সেপসিসগুলো হচ্ছে এগুলো হসপিটাল অ্যাকোয়ার্ড ইনফেকশনও হয়, সেই জন্য হসপিটাল এনভায়রনমেন্ট ক্লিন রাখতে হবে, হাইজিন মেনটেন করতে হবে, রুগীর কেয়ারে কোনো রকম ইনফেকশনের মানে কন্ট্যাক্ট হওয়া চলবে না, প্রত্যেককে, ডাক্তারকে, নার্সকে, পারিপার্শ্বিক পরিবেশকে, হসপিটাল বেডকে, হসপিটাল এনভায়রনমেন্টকে, এগুলোকে সব ঠিকঠাক হতে হবে হসপিটালে ভর্তি রুগীদের জন্য। আর বাকি আমাদের সাধারণ মানুষদের জন্য জীবনযাত্রাটাকে ঠিক করতে হবে, খাওয়া দাওয়ার অভ্যেস পরিবর্তন করতে হবে, ইমিউনিটি যাতে ঠিক থাকে সেটা দেখতে হবে, এক্সারসাইজ করতে হবে।
একদমই। অসংখ্য ধন্যবাদ ডক্টর আপনাকে। আমাদের মানে বর্তমান সময় দাঁড়িয়ে যদি বলি, যে কোনো রোগের ক্ষেত্রে কিন্তু একটা বড় ক্ষেত্র হচ্ছে চিকিৎসা বিজ্ঞান, কিন্তু তারও আগে কিন্তু দরকার নিজে সতর্ক থাকা, নিজেকে সুস্থ রাখা। ক্যামেরায় স্নেহাঙ্কুরের সাথে রিয়া রিপোর্ট, S news.